আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x এর নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ক্যামিকেচ গেমটি। তো চলো দেরি না কইরা আমরা ক্যামিকেচ গেমটা খেলি, বুদ্ধি লাগা প্লাস 10x hit করমু। তো ক্যামিকেচ কই গেল ভাই? তো ফাইনালি চলে আইছে। আর এই গেমগুলো আমার দুর্দান্ত লাগে, যেহেতু এগুলা বুদ্ধিমত্তা ব্যবহার করা যায় তাই। ওকে, আমি হাজার বেশি না ভাই, বেশি না, গেমটা যেহেতু আমার জন্য পুরাতন তাই বাঁশ খেলেও খেতে পারি আর আমি দিলেও দিতে পারি। তো দেখো অনেক ছায়া কোম্পানি আমারে অন বসছে 10x বাস। ওকে দেখো টানা দুইটা বইরা দিছে গাইস। তো ঠান্ডা মাথায় খেলতে হইব। আর দেখো উড়া দুরা যদি খেলতে চাই তাইলে আবার উড়া দুরা বাস খামো। তো ফাইনালি গাইস দিচ্ছে আমাদের। তো এখন চলে আইছে 2x। তো 2x 1x, চলো চলো আরও let's go, আগানো যাক আগানো যাক। 3.5। আচ্ছা আমরা মোটামুটি 4x চলে আইছি। এখন কিন্তু খেলাটা জমে গেছে, বাট 5x আইসে আমার বাস দিয়ে দিছে। মনে করো এটা যেহেতু কোম্পানির নিজস্ব রোবোটিক গেম, তো চাইবে না আমাদেরকে উপরে উঠতে দিতে, কারণ আমরা যদি যত উপরে যাব ততই তো ওদের বাস, তো বোঝো। ওকে, তোমরা জাস্ট শেষ পর্যন্ত গেম প্লেটা দেখো। আর আমরা অনেকবার কোম্পানিকে বাস দিয়েছি ভাই, তো আজকেও বাস দিব, একদম বিগ বিগ লেভেলের বাস দিব। জাস্ট ওয়াচ অ্যান্ড ভাই কী করবো, আমি তো উপরে উঠতে পারতেছি না। তো এখন কি করবো ভাই, 10x তো টেক উইনিংয়ে করতে পারতেছি না, এখন তো বাস খামো আমি, তো কিচ্ছু করার নাই আমার। তো দেখা যাক কতটুকু পর্যন্ত যাইতে পারি। তো ভাই এখন পর্যন্ত কত মিনিট হয়েছে? 2 মিনিট তো হইব। দেখো 2 মিনিট হয়ে গেছে, এখনও 10x hit করতে পারলাম না। অ্যান্ড দেখা যাক ভাই 10x hit করতে পারি কি না। আর গেমটা ভাই আমার জন্য কত হার্ড হইব, আর তো আর কত হার্ড হইব। অ্যান্ড ভাই চলে আইছি, তো চলে আইছি। আরে বোকার, তো আমি ভাবছি ওইটা আমার কাছে আইবে, এর লেগে ওর সাইডে গেলাম, বাট না ওইটা ওর সাইডে গেছে। এখন আমি টানা খেলবো, দে কোবায়া দে। তো এখন দেখি ভাই দেহ এতগুলা সেট থাকতে আমি যারি টাচ করবো ওইটা এড়িয়ে আইব। তো আজকে তো আমাদেরকে দিল খাওয়াইয়া একদম বাস দেয়া। তো আমরাও বিগ অ্যামাউন্ট লাগাই দিব কোম্পানির বিগ বাস। তবে ভাই বিগ চান্স হইব নি না। অ্যান্ড চাইডে আইসা গেলাম, 5x খাই নিলাম, 6x আইসা গেলাম, 8x কোপ দিলাম, অ্যান্ড 10x ডান দিয়া দিলাম। তো দেখো 10x কোপ হয়ে গেছে। হ্যাঁ, এখন চলো আমরা আরও গেম প্লে করি। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি 1.6-এ চলে আইছে অ্যান্ড 2-তে চলে আসছে, 2.5-এ চলে আইছে অ্যান্ড 3-তে আইসা বাস খাইছি। ওকে ভাই, তো এগিন নিউ রাউন্ড, আর চলো উপরের দিকে উঠা যাক। অ্যান্ড 2.5, 3, 3.5, 4 অ্যান্ড 5। ভাই না, হইব না, হইব না, হইব না। ওকে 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 ভাই, অ্যান্ড 1.6 বাই 2 অ্যান্ড 5। আচ্ছা ভাই, এখন পর্যন্ত আমরা একবার মাত্র হিট করতে পারছি 10x, মানে জ্যাকপটে একবার মাত্র আমরা গেছি, তো উইন করছি। অ্যান্ড দেখা যাক এবারকার যাইতে পারেনি, বাট না ভাই, এবার 3x বাস দিয়ে দিছে। তো আমি তোমাদেরকে একটা ম্যাজিক দেখাবো এই রাউন্ডের পরে, যেই ম্যাজিকে তোমরা অবাক হয়ে যাবা, কোম্পানিকে কীভাবে বাস দিতে হয় তাও জানবা। আর দেখো আমার অবস্থা, তো দেখো কোম্পানি আমার কী ভাবছে, আমি কি 2 টাকার খেলোয়াড় রে ভাই, 2 টাকার খেলোয়াড় আমি, তো 2 টাকার খেলোয়াড় আমি। এই দেখো কোম্পানির কীভাবে 10x-এর বাস দিই। তো এগিন আমরা 10x-এর বাস দিলাম ভাই। আর ইতিমধ্যেই আমরা 4 মিনিট খেলে লাইছি। ওকে, আমরা আরও 1 মিনিট খেলি। আরে দেখো দুইবার 10x hit করছি 4 মিনিটে, বুঝো তাইলে। আর আমরা খুব শীঘ্রই ক্যামিকেছে নিয়ে চ্যালেঞ্জ তৈরি করা শুরু করব ভাই। আরে না, তো দাও 2x এখন আবার খাইয়া দিছে। তো 10x যদি আর একবার হিট করতে পারি তাহলে সোনায় সোহাগা হবে, বাট না, ওরা আমাদেরকে খেয়ে দিচ্ছে ভাই। তো এখনও তোমরা যারা 1xBet account খোলো না, স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে। বিস্তারিত সকল ধরনের ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর ভাই কি বলবো, কারণ বাঁশ তো এত খাওয়া খাচ্ছি যে বলার মতো না। তো বাঁশ খাওয়ার সরে একদম দৈন মাথা চলে আইছি। আর দেহ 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 অবস্থা, দেহ অবস্থা, দেহ অবস্থা। তো উপরে চইলা যাইতেছি একদম। অ্যান্ড কর্নারে ভাই সাবাস সাবাস। তো 3.5x, 4x and ভাই 6x কি যাইতে পারবো? তো 6x, 8x and 10x। তো ভাই ফাইনালি আমরা তিনবার 10x hit করতে পারছি। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, বাই।